হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করি শেষ পর্যন্ত দেখবেন। সকালবেলা ঘুম থেকে উঠে ঢ্যাঁড়স নিয়ে বসেছি, ঢ্যাঁড়স কেটে ভাজি করব, সাথে মাছ রান্না করব। তো আপনাদের সাথে রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম, অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। ঢ্যাঁড়স ভাজি করতে গিয়ে আমার অনেক বেশি মা বাবার কথা মনে পড়ছে। তো এখানে গাঠি ছিল, কচুর গাঠি, যেটা আমরা গাঠি বলি, আপনারা কি বলেন আমি আসলে জানি না। তো ঢ্যাঁড়স ভাজি করতে গিয়ে খুব বেশি মা বাবার কথা মনে পড়ছিল, কারণ বিয়ের আগে মা বাবা যখন এই ঢ্যাঁড়স ভাজিটা আর কি মা করতো, বাবা কিনে নিয়ে আসতো, তখন অনেক বেশি বিরক্ত লাগতো, রাগ লাগতো, কেন ঢ্যাঁড়স আনছে, কেন মা ঢ্যাঁড়স ভাজি করছে, এটা আমার খুবই খারাপ লাগতো, খুব পিচ্ছিল, এজন্য বেশি রাগ হতো এটা খেতে গেলে। তো এখন মনে হচ্ছে ঢ্যাঁড়স ভাজি হলে এক প্লেট ভাত এমনি খাওয়া যায়। আসলে সময়ের সাথে সাথে মুখের রুচি চেঞ্জ হয়, এটা আমি বিশ্বাস করি। বলবো না হাজব্যান্ডের বাসায় এসে বা শ্বশুরবাড়ি এসে চাপে পড়ে খাচ্ছি তা না, মুখে অনেকটাই রুচি চেঞ্জ হয়েছে, অনেক কিছুই এখন আগে যেটা না পছন্দ করতাম সেটা খেতে এখন অনেক ভালো লাগে। তো ঢ্যাঁড়স ভাজিটা আমার হয়ে গেছে, মাশাআল্লাহ সুন্দর কালার আসছে। এর চেয়ে বেশি ভাজা ভাজা করলে একদমই আমি খেতে পারি না, তো এরকম ভাজাটা আমার কাছে বেশি ভালো লাগে। আমার হাজব্যান্ড একটু কড়া ভাজা খায়, কারণ তাদের দেশে দিনাজপুরে হয়তো একটু কড়া ভাজাটাই বেশি পছন্দ করে সবাই। তো এখানে আমি কয়েকটা ইলিশ মাছ আর মাথা টাথা যা ছিল নিয়ে নিচ্ছি, সুন্দর করে লবণ মেখে নিচ্ছি, হলুদ মরিচও দিব, দিয়ে হাত দিয়ে মেখে ভেজে নেব। ভেজে তারপর ওই কচুর গাঠি দিয়ে রান্না করব। তো এই গাঠি দিয়ে রান্না করলে আমার অনেক বেশি ভালো লাগে। তো এখন আমি মাছটা মেখে নিচ্ছিলাম, মাছটা মাছ মাখা হয়ে গেলে আমি চুলায় বসায় দেব। তো এদিকে আমার চুলায় তেল অলরেডি গরম হয়ে গেছে। তো আমি ভাবলাম আয়াতের জন্য একটা ডিম ভাজি, কারণ আয়াত আয়াতের কিছুদিন আগে অ্যালার্জি প্রবলেম ধরা পড়ছে, ওকে ইলিশ মাছ এগুলো খেতে না করছে, যার কারণে ওর জন্য একটা এক্সট্রা করে ডিম ভেজে নিচ্ছি। ও একদমই খেতে চায় না, এই ডিমটাও শুধু খাবে, নয়তো এক দুই গাল ভাত খাবে। তো যাই হোক, ওটা আগে শেষ করলাম। এরপরে যে মাছগুলো অলরেডি আমার ভাজা হয়ে যাচ্ছে, বাকি আমি অন্য চুলায় আর কি মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। আমার বাসার পাশে একটা রোড গেছে, যে রোডে অনেক বেশি রিক্সা, অটো রিক্সা, হুন্ডা যায়, বাইক আর কি, যার কারণে হর্ন বাজানোর শব্দটা আমার এডিট করার সময় চলে আসে। সবাই ইগনোর করবেন, কারণ আমারও অনেক বেশি প্রবলেম হয়, কিন্তু কিছু করার নাই, এভাবে আমার সময় পার করতে হবে। তো এদিকে আমার মাছ ভাজাটা হয়ে গেছে, আমি এদিকে মশলা দিয়ে আর কি সবজিটা কষিয়ে নিচ্ছি। এখন পানি দিয়ে দিলাম, পানি দিয়ে আমি ঢেকে রাখবো।
তো এই পানিটা শুষে গেলে আমি পরিমাণ করে আবার পানি দিব, কারণ পানি দেওয়ার পরে আমি মাছটা দিয়ে দিব। তো মাশাআল্লাহ এখানে মনে হচ্ছে গাঠিটা কিছুটা নরম হয়েছে। এই পর্যায়ে এখন আমি পানি অ্যাড করে দিচ্ছি। তো পানিটা অ্যাড করে দিয়ে আমি একটু বলক আসার আগে মাছটা দিয়ে দিব, কারণ আমার হাতে বেশি সময় ছিল না, আমার মেয়ে ওদিকে মামা করতেছিল, বলকটা প্রায় চলে আসছে। তো এই যে এইভাবে মাছটা আমি বলক আসার সাথে সাথে দিয়ে দিলাম। ঝোলটা আমি অনেকটাই শুষিয়ে নেব, এখনও গাঠিটা সিদ্ধ হয় নাই, তো ঝোলের পরিমাণটা আরও অনেক বেশি কমিয়ে নেব। এই পর্যায়ে আমি ঢেকে রেখে দিব। তো ধন্যবাদ সবাইকে আমার ব্লগটি দেখার জন্য, পাশে থাকবেন, সাপোর্ট দিবেন ইনশাল্লাহ।